ডাইরেক্ট
অনেক দৌড়াদৌড়ি করে বাসটা পেলাম। এই বাসটা যদি মিস করতাম 30 মিনিট থেকে 45 মিনিট দাঁড়ায় থাকতে হতো।
ঠিক আছে, আমার সাথে বলে নাই
সো আমি ওই কেচি দরজাটা দিয়ে,
যে আরো আছে, আমার আমার পরিচিত, আমি বলছি
কেচি গেট দিয়ে গাছের শিকড় এদিক দিয়ে গেছি। আজকে জুম্মার দিন,
আমার সাথে আরেকজন আসছে, ওই ভাইও মনে করেন যে বাংলাদেশ।
বাসে অনেকেই আছে, জুম্মার নামাজ পড়ার জন্য যাচ্ছে।
তাহলে আমার কাছে অনেক ব্লগ আছে, আমি আপনাকে বলে দিলাম, এইটা আপনি ধরে নিয়ে আমার কাছে এইটা মানে এইটা আমাকে আপনি এটা সবচেয়ে রাজি আছেন কিনা বলেন। হ্যাঁ, মানে হচ্ছে ওর পরিচিত আর একজন বাপি বলে নেয় আগে বলতো, তাহলে বাপি এরকম না করে এরকম বলতো। এখন কারণ আমি বাপিকে বলে আসছি, ফারুক ভাইকে বলে আসছি। এখন বাপি মানে বাপি বলতো বাপি যদি কাজটা হয় তাহলে আমাকে ওনার আপনি আপনার তো এখানে আসলে
এখানে চাইলাম
ভালো হয় ওনারা কাজটা আপনি করতে পারবেন।
শর্টকাটে যাওয়ার কোনো রাস্তা নেই,
বলছে এখানে আপনি
আপনাকে ঘুরেই রাস্তায় উঠতে হবে।
কয়দিন ধরে
এনারা কিন্তু বাংলাদেশি ভাই। এই যে মসজিদ, সামনে মসজিদ আছে, মসজিদ রাজা হাজি সাদুল্লাহ। শুক্রবারের সময় নামাজ পড়বে জুম্মা মসজিদে যেয়ে। সকালে এই রাস্তা দিয়ে গিয়েছিলাম, কিন্তু মসজিদে স্কিপ হয়ে গেছে। অনেকেই যাচ্ছে নামাজ পড়তে। আজকে প্রচুর ভিড়। জুম্মার নামাজ। I miss my country, my country's Friday, the Eid in a month, 4 times I eat in a month. এটা সেই মসজিদ, আলহামদুলিল্লাহ। এখানকার মসজিদগুলোর স্পেশালিটি মেয়েদের জন্য মসজিদ উন্মুক্ত, মেয়েরাও নামাজ পড়তে পারে, কোনো বাধা ধরার নিয়ম নেই, মেয়েরা নামাজ পড়তে পারবে না। আলহামদুলিল্লাহ, বাসের সবাই নামাজ পড়তে যাচ্ছে। তবে আমি আজকে নামাজ পড়ার জন্য প্রস্তুত নই, বাসায় যেতে হবে। মসজিদ রাজা হাজি ফিসাবিল্লাহ। আবার দেখা হবে স্টেশনে গিয়ে। এখানে একজন কয়েন নিচ্ছে, একটু দেখাই। Can I make a video of yours? You okay?
Yeah, it's okay.
So she is. Don't you have a card?
No.
Okay.
I have, but it's not full.
So দেখাই কিভাবে কাজ করছে। সো তিনি যে জায়গায় যাবেন সেই জায়গায় যেতে লাগবে 3 টাকা 90 পয়সা। সো 3 টাকা 90 পয়সা একটা টোকেন সে পেয়ে গেল।
জাস্ট টোকেনটা ট্যাপ করলো, হয়ে গেল। আমি এখন ট্যাপ করলাম। What happen? ওকে, ওই কয়েনটা কিন্তু আমি প্রথম ভিডিওতে বলেছিলাম কয়েনটা ড্রপ করতে হবে। হ্যাঁ, উনি যে স্টেশনে নামবে ওই স্টেশনে গিয়ে কয়েনটা ড্রপ করতে হবে, টোকেনটা ড্রপ করতে হবে। আর এখন ইনি এই স্টেশন থেকে স্টার্ট করতেছে, তাই ওনাকে জাস্ট ট্যাপ করতে হলো। এখন ট্রেন আসবে, মেবি ট্রেন চলে এসেছে। দেখি একটু দৌড়াই দৌড়াই যে এখন কোন পাশে ট্রেন আসছে বুঝতে পারতেছি না। আচ্ছা,
Please watch over your child and make sure
এই পাশে ট্রেন আসছে। ও পালিয়ে গেল। না, ট্রেন এই পাশে এসেছে। এই ট্রেনটা থেকে আমি ভিডিও শুরু করেছিলাম আজকের, আর এই ট্রেনটা দিয়ে আমি কেএলের দিকে যাব। So more 3 minutes left train আসতে। সো ওই যে ট্রেন আসতেছে,
The train approaching platform 2 to Kwasa Damansara is arriving. Please stand on the side of the doors and let passengers alight first.
এই যে ট্রেনটা এখন দাঁড়ালো। যেটুকু অংশ পর্যন্ত ওয়ানিতা লেখা আছে সেটুকু অংশ পর্যন্ত শুধু মেয়েরা বসবে। সো মেয়েরা যার যার সিটে অলরেডি বসে যাবে। তো এই হলো ট্রেনের ভিউ। ট্রেন কত নিট অ্যান্ড ক্লিন। ওকে, দেখা হবে একবারে আমার স্টেশনে, এলআরটি থেকে নিচে। এই যে বাড়িগুলো, এই বাড়িগুলোর কথাই বলছিলাম। টাকা হলেই আমি পাঁচতলা করলাম, আরেকজন দুইতলা করলো, 10তলা ফাউন্ডেশন দিয়ে 14তলা বাড়ি বানালাম। এখানে এই ধরনের কোনো কিছু করা যায় না। এখানে শুধু সমতা। হ্যাঁ, কন্ডোমিনিয়াম আছে, কোনো একটা কনস্ট্রাকশন কোম্পানি বা ডেভেলপার কোম্পানি আন্ডারে কন্ডোমিনিয়াম আছে, সেই সাথে এখানে বাড়িও আছে এবং সবগুলো বাড়ি একই রকম সমতা।
এটা সম্ভবত একটা স্কুল। প্রত্যেকটা এলআরটি স্টেশনের পাশে একটা করে পার্ক থাকে, পাবলিক পার্ক। ওই যে সামনে যেটা দেখা যাচ্ছে, ওই যে ওইটা, ওটা মাঠ, খেলার মাঠ। এরকম প্রত্যেকটা এলআরটি স্টেশনের পাশেই থাকে। আজকে সারাটা দিন বলতে গেলে প্রায় বৃষ্টি বৃষ্টি ভাব। চারিদিকে তাকালে এত সুন্দর অনুভূতি হচ্ছে, মাশাআল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। বাড়িগুলো সব সমতা। এটা সম্ভবত তিনতলা বাসা, তিনতলা বাসার পাশাপাশি। চারিদিকে সমতা।